আমি আল্লাহ তাআলা দেখো জমিন বানাইলাম, এক জমিন না দুই জমিন না, আমি আল্লাহ তাআলা সাতটা জমিন বানায় রাখলাম। এই সাত জমিনের মধ্যে আমি আল্লাহ প্রাণ দিলাম। দেখো দুনিয়ার মধ্যে কোনো জিনিস মাটিতে রাখলে কখনো কখনো মাটি খেয়ে ফেলে, আবার কখনো কখনো কোনো বীজ বপন করলে মাটির থেকে এটা উৎপন্ন হয়ে যায়। এই যে আল্লাহ তাআলা দুনিয়া বানাইলো, দুনিয়ার মধ্যে জমিন দিল, জমিনকেও আল্লাহ তাআলা একটা প্রাণ দিল। আজরাইলকে বলবে, ও আজরাইল, যাও যাও, আমি যে জমিন বানাইলাম, আমার জমিনের মধ্যে আমি প্রাণ দিয়ে রাখলাম, এই জমিনের প্রাণ তুমি আমার কাছে নিয়ে আসো। আল্লাহর এই ফেরেশতা জমিনের মাঝে আসবে, জমিনের মাঝে আইসা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কুদরত দিয়া তার জমিনের ভিতরে হাতটা ঢুকায়া দিবে। হাত ঢুকায়া দেওয়ার পরে আল্লাহর কাছে জমিনের প্রাণটাও নিয়ে দাঁড় করায়া দিবে। এখন বলবে, আল্লাহ, দুনিয়ার জমিন যেটা আছে সেটাকেও তো আমি ধ্বংস করে দিলাম। ও মালিক আল্লাহ, এখন কি আমাকে অবসর দেওয়া যায় কিনা? আল্লাহর বান্দা আজরাইলকে আল্লাহ বলবে, না না, এখনো অবসর দেওয়া যাবে না, যাও এখন দ্বিতীয় জমিনের কাছে যাও। দ্বিতীয় জমিনের জান বের করে নিয়ে আসবে। আবার বলবে, যাও তৃতীয় জমিনের কাছে যাও। তৃতীয় জমিনের কাছেও যাইবে। এখন বলবে, যাও আবার চতুর্থ জমিনের কাছে যাও, পঞ্চম জমিনের কাছে যাও, ষষ্ঠ জমিনের কাছে যাও, সপ্তম জমিনের কাছে যাও। আল্লাহ বলেন, হাত্তা তাহতা সারা, প্রথম জমিন, দ্বিতীয় জমিন, তৃতীয় জমিন, চতুর্থ জমিন, পঞ্চম জমিন, ষষ্ঠ জমিন, সপ্তম জমিন। এভাবে আল্লাহ তাআলা একটা একটা করে তাদের জান বের করে আল্লাহর কাছে নিয়ে যাইবে। এখন আর থাকবে না, জমিন ধসে যাবে, অদৃশ্য হয়ে যাবে। প্রথম জমিন থাকবে না, দ্বিতীয় জমিন থাকবে না, তৃতীয় জমিন থাকবে না, চতুর্থ জমিনও থাকবে না, পঞ্চম জমিনও থাকবে না, ষষ্ঠ জমিনও থাকবে না, সপ্তম জমিনও থাকবে না। জমিনের উপর যা আছে এটাও থাকবে না। খাল বিল, তরুলতা, পাহাড় পর্বত, মানব দানব, এগুলো এখন আর কেউ নাই। এখন আল্লাহকে বলবে, আল্লাহ, জমিনের জান তোমার কাছে কবজ করে আমি নিয়ে আসলাম রে মালিক। ও মালিক, বলো এখন আমি কি করব?
আল্লাহ বলেন, দেখো আমার আরো মাখলুক আছে, যেই মাখলুকের নাম হলো আকাশ। তুমি যাও এখন উপরের দিকে যাও, নিচের দায়িত্ব তোমার সমাপ্ত হইল। আকাশের মাঝে চন্দ্র আছে, সূর্য আছে, গ্রহ নক্ষত্র আছে, কোটি কোটি, এগুলোকেও তুমি প্রাণ বের করে নিয়ে আসো। চন্দ্র সূর্য গ্রহ এদের ভিতরে হাত ঢুকাবে, সূর্য থাকবে আলো থাকবে না, চন্দ্র থাকবে আলো থাকবে না। আকাশের মাঝে যেই তারকারাজিগুলো আছে, যেইগুলো এই পৃথিবীর থেকে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বড় কইরা আল্লাহ তাআলা মানুষকে দুনিয়ার মধ্যে ক্ষুদ্র আকারে দেখায়, ওইগুলোর প্রাণও বের করে নিয়ে আসবে। এখন বলবে, আল্লাহ আসমানের জান বের করে নিয়ে আসলাম, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্রের জান বের করে নিয়ে আসলাম, ও মালিক এখন কি আমাকে আমার দায়িত্বের থেকে অবসর দেওয়া যায় না? আল্লাহ বলবেন, না না, এখনো অবসর দেওয়া যায় না, যাও যাও আরো উপরে যাও, আমার দ্বিতীয় আসমানের দিকে যাও, দ্বিতীয় আসমানের প্রাণ বের করে নিয়ে আসবে। এখন বলবে, যাও যাও আরো উপরে যাও, তৃতীয় আসমানে যাও, তৃতীয় আসমানের প্রাণ বের করে দাও। তৃতীয় আসমানের প্রাণ বের করে আল্লাহর কাছে নিয়ে আসবে। বলবে, যাও এখন চতুর্থ আসমানে যাও, চতুর্থ আসমানের দিকে যাইবে, চতুর্থ আসমানের প্রাণ বের করে নিয়ে আসবে। এখন বলবে, ষষ্ঠ পঞ্চম আসমানে যাও, ষষ্ঠ আসমানে যাও, সপ্তম আসমানে যাও। সবার জান বের করে আল্লাহর কাঠগড়ায় দাঁড় করায় দিবে। এখন দেখবে নাই নাই আসমানও নাই, জমিনও নাই। প্রথম জমিন পৃথিবীর থেকে উধাও হয়ে চলে গেল, দ্বিতীয় জমিন যেমন ভাবে চলে গেল, আসমানও এখন উপরের দিকে নাই, আসমানও নাই, জমিনও নাই, চন্দ্র নাই, সূর্য নাই, কেউ নাই। আল্লাহ তাআলা আজরাইলকে ডাক দিয়ে বলবে, ও আজরাইল, এখন বলো পৃথিবীতে আর কে বাকি আছে? বলবে, আল্লাহ নাই তো কেউ নাই। আল্লাহ ওই যে তোমার আরশ বহন করতেছে আট ফেরেশতা, এই আট ফেরেশতা বাকি আছে। আল্লাহ বলবে, আট ফেরেশতার জানটা কবজ করে নিয়ে আসো। চিত্রটা কেমন হবে রে বাবা, চিন্তা করে দেখো। আট ফেরেশতার জান বের করে নিয়ে আসবে, আরশ আল্লাহ পাকের সৈন্যের মাঝে বাসমান থাকবে।
এখন আল্লাহ বলবে, ওগো আজরাইল, বলো আর কে বাকি আছে? বলবে, আল্লাহ আপনি আরহামুর রাহিমিন, আপনি আল্লাহ বাকি আছেন, আর চার ফেরেশতা বাকি আছে, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল আর আমি আজরাইল বাকি আছি।